নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। আমার নাম Ratna Dolui, আমার চ্যানেলের নাম Ratna Dolui vlog। আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার অবশ্যই পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমার এখন খুব দরকার। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা অনেক করে কমেন্ট করবেন আর একটি লাইক দিয়ে যাবেন, আর শেয়ার করতে প্লিজ ভুলবেন না আমার ভিডিওটি।
বন্ধুরা, আমি একটি শর্ট ভিডিও ছেড়েছিলাম দুশো ন বছরের বড় বটতলা চড়কের মেলা নামে। এই শর্ট ভিডিওতে আপনারা অনেকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং অনেক অনেক লোক দেখেছেন, যার জন্য আমি এই লং ভিডিওটা ছাড়ছি। কীভাবে চড়কের গাছ তুললো এবং কিভাবে মানুষ উঠলো এবং কিভাবে তাদেরকে ঘোরানো হচ্ছে সেইটা পুরো আমি তোমাদেরকে দেখালাম। তো আপনারা প্লিজ ভিডিওটি দেখুন।
চড়ক মেলা কমিটির সভাপতি সম্মানীয় পশুপতি লস্কর এবং নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রমের স্বামীজি মহারাজ, নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রমের এখন চড়ক গাছ তোলার কাজ চলছে। চড়ক গাছের গাছিতে হাত লাগান। আমরা চড়ক গাছ তোলার কাজ শুরু করেছি। চড়ক গাছের গাছিতে হাত লাগান।
এই গাছটা দেখবি, এইদিকে সরে আসবে গাছটা, টানবে দেখবি এদিকে চলে আসবে, দেখবি
ওই
আমাদের দিকে আসবে। আর কি বাহিনী,
ভয় ভয় দেখাচ্ছিস কিন্তু।
ভয় দেখাই তুই দেখ না।
ড্রোন তুলেছে।
বটতলা বাবা ভোলাশিবের চরণে সেবার আগে বাবা মহাদেব, সবাই একসঙ্গে বটতলা বাবা ভোলাশিবের চরণে সেবার আগে বাবা মহাদেব, বটতলা বাবা ভোলাশিবের চরণে সেবার আগে বাবা মহাদেব। চড়ক গাছ উত্তোলন চলছে, আপনি আসুন, দেখুন, উপভোগ করুন। ভোলে বাবার আশীর্বাদ নিয়ে বটতলা চড়ক ময়দানে চড়ক গাছ উত্তোলন চলছে। আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে চড়ক পাক। আপনারা যারা দূরে আছেন সবাই চলে আসুন।
বোম ফেটেছে, বোম ফেটেছে,
এইদিকে লোক নেই। এই ধূপ ধূপগুলো দিয়েছে, ছ্যাঁকা লাগছে।
ধূপগুলোর জন্যই তো ফাটতেছে।
আর ছ্যাঁকা লাগছে তো দিতে।
বটতলা বাবা ভোলাশিবের আপনি গাড়িটা ঠিক আছে? আমাদের যারা অতিথি এসেছেন আপনাদের কাছে অনুরোধ করছি, গাছ একটু বসুন, আমরা গাছটা তুলে নিই। বর্তমান চড়ক মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীকে এই কান কি চলছে না? কানটা ধরে রাখুন, প্রত্যেকে বলছি, কান লুজ দেবে না কেউ। সোজা রাখবে, সোজা। দাও দাও। আচ্ছা, এদিকে চলে গেল, এদিকে যাবে রবিবার, ঠিক আছে তো? তুমি গাছ ঘোরা না। ও এই বাবা বাবা,
ওইদিকে কাঁড়ি লোক, এদিকে লোকই নেই টোটালি।
ওই জন্য তো ওটা সোজা।
এই ধরো না, এই ঘোড়া গাছ কিন্তু উঠবে, ঘোড়া গাছ এত নিচে চলে টান করে পাচ্ছে না, এই টান পাচ্ছে না। এই গাছটা কেন?
হলে
এই এই গাছগুলো টানো, এইগুলো গাছ, ওপরের গাছগুলো, এই গাছ, এই গাছগুলো টান। ও যাও, টান ধরে রাখো, টান লুজ দিচ্ছে কেন? প্রত্যেকের কাছে অনুরোধ করছি, টান লুজ দেবে না কেউ, যেরকম টানছে সেরকম টানটা ধরে রাখবেন।
এরা ধরে চলে যাবে, সোজা মাছ থাকে।
সবাই কানটা ধরে রাখুন, সবাই কানটা ধরে রাখুন, আলগা দেবেন না। আপনারা আসুন, চড়ক পাত উত্তোলন শুরু হয়েছে।
সরে যায়
এদের গাড্ডাটা
এইদিকে পশ্চিম দিকে দাঁড়িয়ে গেল। সবাই কাছে, সবাই কাছে টান রাখুন, টান ধরে রাখুন, টান ধরে রাখুন। সবাই সরে যাবে, সবাই এখানে সরে যাবে। এই কি তুলে রাস্তা রাস্তা করে ওরা বাচ্চা এই এরকম ঢুকবে না। আমার সবাই ওই বাচ্চাটা ওই বাচ্চা ওরা বাচ্চা ঘরের মধ্যে ঢুকবে না। পশ্চিম দিকে কাছে টান রাখো, পশ্চিম দিকে কাছে ভালো করে টান রাখো। ঠিক আছে, ঠিক আছে, বাড়ি যাচ্ছি। আস্তে আস্তে বাড়ি দাও, আস্তে আস্তে বাড়ি দাও, আস্তে আস্তে বাড়ি দাও। টানটা প্রত্যেকে ধরে রাখবেন, প্রত্যেকে। আচ্ছা, এই বাইক যারা আছে একটু গাড়ি ধরে যাবেন, বাইকটা ধরে যাবেন। ঘাড় লক করে যে বাইকটা, একটু বাইকটা ধরে যাবেন। আমাদের এখানে
ওখানটা অনেক লোক বলে তাড়াতাড়ি উঠে গেছে।
হ্যাঁ, এদের গাড্ডাটা অনেক করে, এদের নড়বে না, ওদের গাছ নড়তে তো এদের নড়বে না, গাছ গাছ মোটা তো, তাও এদের গোড়া শেকড়টাও অনেক।
টান রাখো ভাই, সবাই টান রাখো।
বসে থেকে কাছে রান্না সবাই মিলে।
ওদের অত নিচে সেকেন্ড নেই, আমি দেখছিলাম।
চলছে।
সবাই কাছে দাঁড়িয়ে। আস্তে আস্তে।
একবারে তুলে নিয়েছে, একবার টানলে হয়ে যাবে।
এখন চড়ক গাছে গোড়ায় মাটি দেওয়ার কাজ চলছে, ধীরে ধীরে চড়ক গাছ উঠছে, আপনারা উপভোগ করছেন। আপনারা আসুন, দেখুন, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে সেই সুপ্রাচীন ঐতিহ্যে ভরা দুশো নয়তম বর্ষের চড়ক পাক। চড়ক পাক দেখতে হলেই
সবাইকে বলছি একটু হাত আগে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন। আচ্ছা, একে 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 একটু একটু আস্তে আস্তে।
আপনাদের যাদেরকে এই মেলায় আমন্ত্রণ জানানো হয়েছিল, আপনারা যারা দূরে আছেন বা মাঠের মধ্যে উপস্থিত আছেন, আপনারা সবাই আসুন। এই মেলা সবার, এই মেলা আপনারা আমার সবার, সবাই মিলিতভাবে আজকে মেলার শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আমরা শুরু করব চড়ক পাক। তাই আপনারা দূরে না ঘোরাফেরা করে আপনারা সবাই মঞ্চে চলে আসুন।
আচ্ছা, আমাদের সভাপতি সম্মানীয় পশুপতি নস্কর মহাশয়, সমস্ত অনুষ্ঠানটি আপনারা জানেন, চারদিকে সিসি ক্যামেরা, ড্রোন ক্যামেরা আছে। আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটি সাজিয়েছি, আপনাদের সামনে উপস্থাপন করছি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বটতলা চড়ক মেলায় চড়ক পাক দেখার জন্য। একটু অপেক্ষা করুন, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান সেরে নিই, তারপরে আমরা চড়ক পাক শুরু করব। আমরা চড়ক পাক শুরু করব। চড়ক গাছের লোক প্রস্তুত আছেন, আমরা চড়ক পাক শুরু করব। যে সমস্ত গুণীজন ব্যক্তিবর্গ আমাদের আমন্ত্রিত ছিলেন, প্রত্যেকের কাছে অনুরোধ করছি আমরা মঞ্চে চলে আসুন। নিরাপদ কয়াল, আপনি মঞ্চে চলে আসুন। আর উকিল সাহেবকে আমরা বারবার রিকোয়েস্ট করছি, আপনি মঞ্চে চলে আসুন। আচ্ছা, আমরা এবারে আচ্ছা মাল্যদান করবেন দেবকুমার নস্কর, চন্দ্রকান্ত হালদারের প্রতিকৃতিতে মাল্যদান করবে দেবকুমার নস্কর, প্রদীপ প্রামাণিক, শুভঙ্কর হালদার, অরুণ সর্দার। আর কই বিশ্ব আছে? না, এক এক করে দাও, এক এক করে দাও, দেরি করো না। মহারানী মিস্ত্রি, দেরি করো না, সাড়ে ছটা বাজে। মনোরঞ্জন হালদার, যমুনা হালদার, আচ্ছা, কার্তিক এখন গাছে উঠছে, ফুলু হালদার আছে বড়শিতে, আর কার্তিক হালদার আছে কাঁচিতে।
দুজন তিনজন তাহলে তো হাসি এখন দিতে পারবে।
আচ্ছা আমরা আচ্ছা এই আমরা এখানে সম্বোধনা শেষ। ওটা পাকটা
হবে।
মাননীয় নবীন মন্ডল মহাশয়, আপনি মেলায় চড়ক পাক শুরু হয়েছে, সবাইকে বলছি গাছের গোড়া থেকে সরে যাও।
পাঁচ আর
যারা বাচ্চারা দাঁড়িয়ে আছো গাছের গোড়া থেকে সরে যাও, গাছের গোড়া থেকে সবাই একটু সরে যাবেন। প্রত্যেকে বলছি গাছের গোড়া থেকে সরে যাবেন,
আর
গাছই কেউ ছাড়বে না। মাননীয় নবীন মন্ডল মহাশয়, আপনি মেলায় চড়ক পাক শুরু হয়েছে, সবাইকে বলছি গাছের গোড়া থেকে সরে যাও।
পাঁচ আর।
যারা বাচ্চারা দাঁড়িয়ে আছো গাছের গোড়া থেকে সরে যাও, গাছের গোড়া থেকে সবাই একটু সরে যাবেন। প্রত্যেকে বলছি গাছের গোড়া থেকে সরে যাবেন। জোরে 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 পাকা। জোরে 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 কাশি কেউ ছাড়বে না। জোরে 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 পাকা। জোরে জোরে ভালো জোরে সবাই মিলে হাত লাগান। চলো সবাই একটু সবাই আসুন। আমাদের চড়ক।